একটি বিশাল ও আবেগপূর্ণ গল্প তৈরি করছি হযরত সোলায়মান আলাইহিস সালাম এর জীবনের সত্য ঘটনা নিয়ে। আশা করি এটি আপনার মন ছুঁয়ে যাবে। হযরত সোলায়মান আলাইহিস সালাম এর বিস্ময়কর শাসন ও প্রজ্ঞার কাহিনী। একসময় ছিল এমন এক যুগ যখন পৃথিবীর প্রতিটি কোণে আল্লাহর নবীদের দাওয়াত ছড়িয়ে পড়েছিল। তাদের মধ্যে হযরত সোলায়মান আলাইহিস সালাম ছিলেন একজন অনন্য নবী ও রাজা। আল্লাহ তাকে অসীম জ্ঞান, প্রজ্ঞা এবং এমন ক্ষমতা দান করেছিলেন যা মানুষের কল্পনার অতীত। শুধু মানুষ নয়, জিন, পশু পাখি, এমনকি প্রকৃতিও ছিল তার নির্দেশের অধীন। তাকে প্রদত্ত বিশেষ অনুগ্রহ। সোলায়মান আলাইহিস সালাম ছিলেন নবী দাউদ আলাইহিস সালাম এর পুত্র। শৈশব থেকেই তিনি অসাধারণ বুদ্ধিমত্তা ও ন্যায়বিচারের পরিচয় দেন। আল্লাহ তাকে এমন ক্ষমতা দেন যা পৃথিবীতে আর কারও কাছে ছিল না। তিনি পাখিদের ভাষা বুঝতে পারতেন, জিনদের তিনি কাজে লাগাতেন। শক্তিশালী বাতাস তার বাহক ছিল, যা দিয়ে তিনি এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত গমন করতে পারতেন। হুদহুদ পাখি ও রানী বিলকিসের ঘটনা। একদিন হযরত সোলায়মান আলাইহিস সালাম তার সৈন্যদলের উপস্থিতি পরিদর্শন করছিলেন। তিনি দেখতে পেলেন হুদহুদ পাখি অনুপস্থিত। তিনি ক্রুদ্ধ হলেন এবং বললেন, যদি যথাযথ কারণ না থাকে তবে তাকে শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো এবং জানাল, সে একটি অদ্ভুত জাতির সন্ধান পেয়েছে। সেখানকার মানুষ সূর্য পূজা করে এবং তাদের একজন রানী রয়েছে যার নাম বিলকিস। সোলায়মান আলাইহিস সালাম চিঠি পাঠালেন বিলকিসের কাছে, যাতে তিনি আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করেন। রানী বিলকিস প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও সোলায়মান আলাইহিস সালাম এর প্রজ্ঞা ও ক্ষমতার প্রমাণ দেখে তিনি ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নেন। এই ঘটনা ছিল দাওয়াতের এক অবিস্মরণীয় উদাহরণ, ন্যায়বিচারের অনন্য উদাহরণ। সোলায়মান আলাইহিস সালাম এর প্রজ্ঞার একটি দৃষ্টান্ত ছিল দুই নারীর মামলা। দুই নারী একটি শিশুর দাবি নিয়ে তার কাছে আসেন। দুজনই বলছিলেন শিশুটি তাদের। সোলায়মান আলাইহিস সালাম নির্দেশ দিলেন শিশুটিকে দুভাগে কেটে দুজনের মাঝে ভাগ করে দেওয়া হোক। এক নারী তৎক্ষণাৎ চিৎকার করে বললেন, না, শিশুটি ওর হোক, কিন্তু কাটা যেন না হয়। তখন সোলায়মান আলাইহিস সালাম বুঝলেন প্রকৃত মা তিনিই, যিনি শিশুটির জীবন বাঁচাতে চাইছিলেন। আখ্যানের অন্তিম বার্তা, হযরত সোলায়মান আলাইহিস সালাম তার জীবন দিয়ে আমাদের শিখিয়েছেন যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, প্রজ্ঞা ও ন্যায়পরায়ণতা কেমন হওয়া উচিত। তার ক্ষমতা ও প্রভাব সত্ত্বেও তিনি কখনও অহংকার করেননি, বরং সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থেকেছেন। এই গল্প শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং আমাদের জন্য এক গভীর শিক্ষা। ক্ষমতা ও সম্পদ কখনোই মানুষের আসল পরিচয় নয়, বরং তা হল আল্লাহর প্রতি বিনম্রতা, ন্যায়বিচার এবং মানুষের কল্যাণে নিজেকে নিবেদন করা।
হযরত সোলায়মান আলাইহিসসালাম এর অলৌকিক জীবন। রাতের আকাশে লক্ষ কোটি তারার মতোই হযরত সোলায়মান আলাইহিসসালাম এর জীবন ছিল জ্ঞান, প্রজ্ঞা এবং আল্লাহর বিশেষ অনুগ্রহে ভরপুর। তিনি ছিলেন এমন একজন নবী ও রাজা, যিনি কেবল শাসন করতেন না, শাসনে নিয়ে আসতেন ন্যায়বিচার, আল্লাহর প্রতি আনুগত্য এবং সৃষ্টির প্রতি গভীর মমত্ববোধ, পাখিদের ভাষা বোঝার ক্ষমতা। একদিন সোলায়মান আলাইহিসসালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে এক অভিযানে বের হয়েছিলেন। সেই সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন এবং পশু পাখিরাও। তিনি পথ চলতে চলতে শুনলেন একটি পিঁপড়া তার সঙ্গীদের বলছে, হে পিঁপড়ার দল, তোমরা নিজেদের গর্তে প্রবেশ করো, যাতে সোলায়মান ও তার সেনারা অজ্ঞাতসারে তোমাদের পিষ্ট না করে ফেলে। সোলায়মান আলাইহিসসালাম এই কথা শুনে মুচকি হাসলেন। তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বললেন, হে আমার প্রভু, আমাকে শক্তি দাও, যাতে আমি তোমার দেয়া এই নিয়ামতের জন্য কৃতজ্ঞ হতে পারি এবং তোমার সন্তুষ্টির জন্য কাজ করতে পারি। রানী বিলকিসের সাথে সাক্ষাৎ। সোলায়মান আলাইহিসসালাম এর অন্যতম বিখ্যাত ঘটনা ছিল রানী বিলকিসের সাথে তার সাক্ষাৎ। হুদহুদ পাখি খবর দিয়েছিল, সাবার এক শক্তিশালী রানী সূর্য পূজা করে। সোলায়মান আলাইহিসসালাম তাকে একটি বার্তা পাঠালেন, যাতে লেখা ছিল, আল্লাহর নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। তুমি আমার কাছে এসে আল্লাহর আনুগত্য করো এবং মিথ্যা দেবতার পূজা ত্যাগ করো। রানী বিলকিস এই বার্তা পেয়ে সোলায়মান আলাইহিসসালাম এর প্রজ্ঞা ও ক্ষমতার প্রতি গভীরভাবে মুগ্ধ হন। তিনি তার দরবারে উপস্থিত হন এবং সেখানে সোলায়মান আলাইহিসসালাম তাকে তার সিংহাসন দেখান, যা আল্লাহর নির্দেশে জিনদের মাধ্যমে সাবার রাজপ্রাসাদ থেকে আনা হয়েছিল। এই ঘটনা বিলকিসকে আল্লাহর অস্তিত্ব ও একত্ববাদে বিশ্বাস করতে উদ্বুদ্ধ করে। তিনি সোলায়মান আলাইহিসসালাম এর হাতে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেন। ন্যায়বিচারের পরাকাষ্ঠা। হযরত সোলায়মান আলাইহিসসালাম এর শাসনকাল ন্যায়বিচারে ভরা ছিল। একবার এক গ্রামে দুই নারী একটি শিশুকে নিয়ে বিবাদে জড়িয়ে পড়েন। তারা দুজনই দাবি করছিলেন শিশুটি তাদের সন্তান। সোলায়মান আলাইহিসসালাম এই সমস্যার সমাধানে এক গভীর কৌশল গ্রহণ করেন। তিনি নির্দেশ দিলেন, শিশুটিকে দুভাগ করে দুই নারীর মাঝে ভাগ করে দাও। তৎক্ষণাৎ একজন নারী চিৎকার করে বললেন, না, আমি চাই না শিশুটি কাটা হোক, শিশুটি ওর হোক, কিন্তু তাকে রক্ষা করো। তখন সোলায়মান আলাইহিসসালাম বুঝতে পারলেন এই নারী শিশুটির প্রকৃত মা। তার প্রজ্ঞা ও বিচক্ষণতার এই উদাহরণ চিরকাল ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। মৃত্যুর পরও শিক্ষা। হযরত সোলায়মান আলাইহিসসালাম এর জীবনের সবচেয়ে বিস্ময়কর অংশ ছিল তার মৃত্যু। আল্লাহর ইচ্ছায় তিনি যখন ইবাদতে দাঁড়িয়েছিলেন তখনই তার মৃত্যু হয়, কিন্তু তার দেহ একটি লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিল। জিনেরা ভাবল তিনি জীবিত এবং কাজ করে যেতে থাকল। অনেকদিন পর যখন একটি পোকা তার লাঠি খেয়ে ফেলে, তখন তার দেহ মাটিতে পড়ে যায়। এটি আল্লাহর সৃষ্টি এবং তার অসীম ক্ষমতার একটি মহান উদাহরণ। জিনরাও বুঝতে পারে, তারা অদৃশ্য জগতের সবকিছু জানে না। আখ্যানের মহত্ব ও শিক্ষা। হযরত সোলায়মান আলাইহিস সালাম আমাদের শিখিয়েছেন যে ক্ষমতা, সম্পদ এবং জ্ঞান আল্লাহর পক্ষ থেকে একটি আমানত। এটি যদি সঠিকভাবে ব্যবহার করা না হয়, তবে তা মানুষের জন্য পরীক্ষার কারণ হতে পারে। তার জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং সৃষ্টির প্রতি দায়িত্বশীলতাই একজন মানুষের প্রকৃত পরিচয়। হযরত সোলায়মান আলাইহিস সালাম প্রজ্ঞার এক মণিমুক্ত। শৈশবের শুরুতেই জ্ঞানের পরিচয়। সোলায়মান আলাইহিস সালাম ছোটবেলা থেকেই ছিলেন অসাধারণ মেধাবী এবং বুদ্ধিদীপ্ত। একবার তার পিতা দাউদ আলাইহিস সালাম বিচার করছিলেন এক কৃষকের জমি ক্ষতিগ্রস্ত করার অভিযোগ নিয়ে। অভিযোগটি ছিল একটি পালিত পশুর মালিকের বিরুদ্ধে। কৃষকের জমি খেয়েছিল সেই পশুর পাল। দাউদ আলাইহিস সালাম রায় দিলেন, কৃষক যেন সেই পশুগুলো নিজের কাছে রাখেন ক্ষতিপূরণ হিসেবে। তখন সোলায়মান আলাইহিস সালাম, যিনি তখনও শিশু, বিনয়ের সঙ্গে একটি পরামর্শ দেন, হে পিতা, পশুগুলো কৃষকের কাছে হস্তান্তর করুন, যাতে তারা ক্ষতিপূরণ হিসেবে তার জমির যত্ন নেয়। আর জমিটি ঠিক হয়ে গেলে পশুগুলো ফিরে দিন তাদের আসল মালিককে। এই বুদ্ধিদীপ্ত পরামর্শ দাউদ আলাইহিস সালাম মেনে নেন। আল্লাহর রাসূল হিসেবে সোলায়মান আলাইহিস সালাম তখন থেকেই প্রজ্ঞার প্রমাণ দিতে শুরু করেছিলেন। জিন ও প্রকৃতির শাসন। আল্লাহ হযরত সোলায়মান আলাইহিস সালাম কে এমন ক্ষমতা দিয়েছিলেন যা পৃথিবীর আর কোনো মানুষের ছিল না। তার শাসনে জিনেরা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বিশাল প্রাসাদ তৈরি করত, গভীর সাগরের তলদেশ থেকে মূল্যবান মুক্তা ও সম্পদ আহরণ করত। তবে সোলায়মান আলাইহিস সালাম কখনোই এই ক্ষমতায় অহংকার করেননি। তিনি সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, হে আমার প্রভু, আমাকে এমন শাসন দাও যা আমার পর আর কারো হবে না, এবং আমাকে তোমার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত করো। বিলকিসের বিশ্বাসে ফিরে আসা। সাবার রানী বিলকিসের সাথে হযরত সোলায়মান আলাইহিস সালাম এর ঘটনাটি ইসলামের এক দৃষ্টান্তমূলক অধ্যায়। আল্লাহ তাকে এই ক্ষমতা দিয়েছিলেন যে তিনি পাখিদের মাধ্যমে বিভিন্ন অঞ্চলের খবর পেতেন। হুদহুদ পাখি সাবার রাজ্য থেকে ফিরে এসে জানায়, আমি এমন একটি জাতির সন্ধান পেয়েছি যারা সূর্য পূজা করে। তাদের রানী অত্যন্ত ক্ষমতাশালী ও ধনী, কিন্তু তারা সত্য ধর্ম থেকে বিচ্যুত। সোলায়মান আলাইহিস সালাম যখন রানী বিলকিসকে তার চিঠি পাঠান, তখন রানী প্রাথমিকভাবে দ্বিধায় পড়ে যান। কিন্তু যখন তিনি সোলায়মান আলাইহিস সালাম এর দরবারে আসেন, তখন আল্লাহর অলৌকিক শক্তির প্রমাণ দেখে মুগ্ধ হন। বিশেষ করে তার নিজ সিংহাসনকে সোলায়মান আলাইহিস সালাম এর কাছে দেখতে পেয়ে তিনি বিস্মিত হন। বিলকিস তখনই আল্লাহর উপর ঈমান আনেন এবং তার পুরো জাতিকে সত্য ধর্মের পথে নিয়ে আসেন। সাবধানবাণী, ক্ষমতা ও আনুগত্য। একবার সোলায়মান আলাইহিস সালাম একটি প্রাসাদ নির্মাণের কাজ করাচ্ছিলেন।
তিনি জিনদের কাজে লাগিয়েছিলেন। আল্লাহর হুকুমে তিনি ইবাদতের সময় ইন্তেকাল করেন, কিন্তু তার দেহ তখনও দাঁড়ানো অবস্থায় ছিল। জিনেরা বুঝতে পারেনি যে তিনি আর জীবিত নেই। তারা কাজ করে যাচ্ছিল। অনেকদিন পর একটি কাঠবিড়ালি বা কীট তার লাঠি খেয়ে ফেলে এবং তখন সোলাইমান আলাইহিসসালাম এর দেহ মাটিতে পড়ে যায়। জিনেরা তখন বুঝতে পারে তারা অদৃশ্য জগতের সবকিছু জানে না। আল্লাহ এই ঘটনার মাধ্যমে মানবজাতিকে শিক্ষা দেন যে কেউই চিরস্থায়ী নয়। শেষ শিক্ষা, হযরত সোলায়মান আলাইহিসসালাম এর জীবনের গল্প কেবল একটি শাসকের ক্ষমতার নয়, বরং ন্যায় বিচার, আল্লাহর প্রতি আনুগত্য এবং বিনম্রতার। আল্লাহর দেওয়া ক্ষমতা কখনো কারো অহংকারের কারণ হওয়া উচিত নয়। সোলায়মান আলাইহিসসালাম তার জীবন দিয়ে দেখিয়েছেন কিভাবে আল্লাহর দেওয়া নিয়ামত মানুষের কল্যাণে ব্যবহার করা যায়। আজ আমাদের জীবনেও এই গল্পের প্রতিফলন থাকা উচিত। আমাদের ক্ষমতা ও জ্ঞান যদি আল্লাহর পথে ব্যবহার না হয়, তবে তা শুধু পরীক্ষা ছাড়া আর কিছু নয়। গল্পটি আরও গভীরভাবে আবেগ এবং শিক্ষায় পূর্ণ করে লিখছি। এতে প্রতিটি পর্যায়ে আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং ইসলামের নৈতিক শিক্ষাগুলো তুলে ধরবে। হযরত সোলায়মান আলাইহিস সালাম এক অলৌকিক নবীর জীবন কথা, এক সূচনা। দাউদ আলাইহিস সালাম এর উত্তরাধিকার। যখন দাউদ আলাইহিস সালাম এর পরিবারে সোলায়মান আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন, তখনই তার মধ্যে বিশেষ এক আভা দেখা গিয়েছিল। শৈশবেই তিনি ছিলেন বিচক্ষণ ও সংবেদনশীল। তার পিতা ছিলেন একজন মহান নবী এবং রাজা। সোলায়মান আলাইহিস সালাম ছোটবেলা থেকেই তার পিতার কাছ থেকে জ্ঞান ও প্রজ্ঞার শিক্ষা পেয়েছিলেন। একবার একটি বিচার সংক্রান্ত ঘটনায় তিনি এমন একটি সিদ্ধান্ত দেন যা তার পিতাকেও মুগ্ধ করে। সেই ঘটনাটি তার ভবিষ্যতের এক আভাস দেয়, যেখানে তিনি মানুষের জন্য ন্যায় ও সততার প্রতীক হয়ে উঠবেন। বিশাল শাসন ব্যবস্থা ও ক্ষমতার অনুগ্রহ। আল্লাহ সোলায়মান আলাইহিসসালাম কে এমন এক ক্ষমতা দান করেছিলেন যা তার পূর্ব বা পরবর্তীতে আর কারও হয়নি। তার শাসনভার কেবল মানুষ নয়, বরং জিন, পশুপাখি এবং প্রকৃতিও ছিল। তার দরবার ছিল পৃথিবীর শ্রেষ্ঠদের মধ্যে এক অনন্য। সেখানে মানুষের পাশাপাশি জিনরাও কাজ করত। তার সেনাবাহিনীতে মানুষ, জিন এবং পশুপাখি একত্রে অবস্থান করত। এই ক্ষমতা সত্ত্বেও তিনি সবসময় আল্লাহর নিকট প্রার্থনা করতেন, হে আমার প্রভু, আমাকে এমন ক্ষমতা দাও যা আমার পর আর কাউকে দেওয়া হবে না, এবং আমাকে তোমার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত করো। হুদহুদ পাখির বিস্ময়কর বার্তা। একদিন সোলায়মান আলাইহিস সালাম তার সেনাবাহিনী তদারকি করছিলেন। তিনি লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত। তিনি প্রথমে রাগান্বিত হন এবং বলেন, যদি এর অনুপস্থিতির যথাযথ কারণ না থাকে, তবে তাকে কঠোর শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে আসে এবং বলে, আমি এমন এক জাতির সন্ধান পেয়েছি যারা সূর্য পূজা করে। তাদের একটি ক্ষমতাধর রানী রয়েছে যার নাম বিলকিস। তবে তারা আল্লাহর অস্তিত্ব সম্পর্কে অজ্ঞ। এই খবর সোলায়মান আলাইহিসসালাম কে গভীরভাবে ভাবায়। তিনি রানী বিলকিসের কাছে একটি বার্তা পাঠান। বার্তায় তিনি লেখেন, আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও দয়ালু, আমি তোমাকে আল্লাহর প্রতি আনুগত্য করতে আহ্বান জানাই এবং তোমার দেবতাদের পূজা ত্যাগ করতে বলি। রানী বিলকিসের আস্তিকতা গ্রহণ। রানী বিলকিস প্রথমে সন্দেহ করেন। তিনি তার উপদেষ্টাদের সঙ্গে আলোচনা করেন এবং সিদ্ধান্ত নেন সোলায়মান আলাইহিসসালাম এর শক্তি ও প্রজ্ঞা পরীক্ষা করবেন। তিনি উপহার পাঠান, কিন্তু সোলায়মান আলাইহিসসালাম তা প্রত্যাখ্যান করেন। অবশেষে বিলকিস নিজে সোলায়মান আলাইহিসসালাম এর দরবারে আসেন। দরবারে প্রবেশ করে তিনি দেখেন তার নিজের সিংহাসন সেখানে উপস্থিত। তিনি বিস্মিত হন এবং বলেন, এটি আল্লাহর অলৌকিক শক্তির নিদর্শন। আমি এখন বিশ্বাস করি যে তিনি সত্যি। সেই মুহূর্তে বিলকিস ইসলামের সুশীতল ছায়ায় প্রবেশ করেন। ন্যায়বিচারের সেরা উদাহরণ হযরত সোলায়মান আলাইহিস সালাম এর ন্যায়বিচার পৃথিবীর বুকে অমর হয়ে আছে। একবার দুই নারী একটি শিশুকে নিয়ে তার কাছে আসেন। উভয়েই দাবি করেন শিশুটি তাদের। সোলায়মান আলাইহিসসালাম একটি কৌশল অবলম্বন করে বলেন, শিশুটিকে দুভাগে কেটে দুই নারীর মাঝে ভাগ করে দাও। এই কথা শুনে এক নারী চিৎকার করে বলেন, না, আমি শিশুটিকে চাই না। ওর জীবন বাঁচান এবং ওকে অন্য নারীর হাতে দিন। সোলায়মান আলাইহিসসালাম বুঝতে পারলেন প্রকৃত মাই এমন ত্যাগ স্বীকার করতে পারে। তিনি শিশুটিকে সেই মায়ের হাতে তুলে দেন। মৃত্যু থেকে জীবনের শিক্ষা। সোলায়মান আলাইহিসসালাম এর মৃত্যু তার জীবনের মতোই অলৌকিক ছিল। একদিন তিনি একটি প্রাসাদ নির্মাণের তদারকি করছিলেন। ইবাদতে দাঁড়ানো অবস্থায় তার ইন্তেকাল হয়, কিন্তু তার লাঠির উপর ভর দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন আর জিনেরা কাজ করে যাচ্ছিল। অনেক দিন পর একটি পোকা তার লাঠি কেটে ফেলে। তখন তার দেহ মাটিতে পড়ে যায়। জিনেরা বুঝতে পারে তারা মানুষের মতোই সীমিত জ্ঞানসম্পন্ন। শেষ কথা, হযরত সোলায়মান আলাইহিসসালাম এর জীবন আমাদের শেখায় যে ক্ষমতা, সম্পদ এবং প্রজ্ঞা সবই আল্লাহর দেওয়া। এগুলো মানুষের পরীক্ষা এবং কল্যাণের জন্য ব্যবহার করা উচিত। তার জীবন আমাদের শিক্ষা দেয় বিনয়, ন্যায় বিচার এবং আল্লাহর প্রতি আনুগত্যের মর্ম। আপনার যদি গল্পের কোনো নির্দিষ্ট অংশ আরও বিস্তারিত জানতে ইচ্ছা হয় অথবা কোনো বিশেষ অনুভূতি যোগ করতে চান, তবে জানাবেন। আমি সেটি আরও আবেগময় করে সাজিয়ে দেব।